প্রিয় বন্ধুরা, এই হচ্ছে বাংলাদেশ পুলিশের কনস্টেবল নিয়োগের উচ্চতা অনুযায়ী ওজনের চার্ট। আপনি যদি ট্রেইনি রিক্রুট কনস্টেবল এই পদে আবেদন করতে চান তাহলে আপনাকে আবেদনের পূর্বেই জানতে হবে আপনার উচ্চতা অনুযায়ী আপনার ওজন কত হলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। সার্কুলারে কিন্তু স্পষ্ট বলে দেওয়া হয়েছে বয়স ও উচ্চতার সাথে ওজন অনুমোদিত পরিমাপের হতে হবে। অর্থাৎ বাংলাদেশ পুলিশের ট্রেইনি রিক্রুট কনস্টেবল এই পদে আবেদনের জন্য আপনার উচ্চতা অনুযায়ী আপনার বয়স অনুযায়ী যে ওজন নির্ধারণ করা হয়েছে আপনাকে মূলত ওই ওজনের মধ্যবর্তী হয়েই আবেদন করতে হবে। তো সরাসরি মূল আলোচনায় আসি, আপনার উচ্চতা অনুযায়ী আপনার ওজন কত হলে আপনি বাংলাদেশ পুলিশ কনস্টেবল এই পদে আবেদন করতে পারবেন। আমরা সকলে জানি যে সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা চাওয়া হয়েছে 5 ফিট 6 ইঞ্চি, অর্থাৎ কনস্টেবল এই পদে আবেদনের জন্য আপনার উচ্চতার প্রয়োজন পড়বে 5 ফিট 6 ইঞ্চি। আর আপনার যদি কোনো কোটা থেকে থাকে তাহলে আপনার উচ্চতার প্রয়োজন পড়বে 5 ফিট 4 ইঞ্চি। তো এখন আপনার উচ্চতা যদি 5 ফিট 6 ইঞ্চি হয়ে থাকে, আপনি যদি পুরুষ প্রার্থী হয়ে থাকেন তাহলে আপনার যে ওজন থাকতে হবে তা হচ্ছে 54 থেকে 64 কেজি। আপনার ওজন যদি 54 থেকে 64 এর মাঝামাঝি থাকে তাহলে আপনি কনস্টেবল এই পদে আবেদন করতে পারবেন এবং প্রাথমিক বাছাই পর্বে টিকতে পারবেন। পরবর্তীতে আপনার যদি কোনো কোটা থেকে থাকে, আপনার উচ্চতা যদি 5 ফিট 4 ইঞ্চি হলেই আপনি আবেদন করতে পারেন, তাহলে আপনার উচ্চতা অনুযায়ী ওজনের প্রয়োজন পড়বে 50 থেকে 60। পরবর্তীতে হচ্ছে আদর্শ ওজন মহিলা। তো এখন আমরা জানবো মহিলা প্রার্থীদের ক্ষেত্রে ওজন কত থেকে কত হতে হবে। আমরা সকলে জানি সাধারণ মহিলা প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা চাওয়া হয়েছে 5 ফিট 4 ইঞ্চি। সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে 5 ফিট 4 ইঞ্চি চাওয়া হলে ওজনের প্রয়োজন পড়বে 49 থেকে 59 কেজি। এবং আপনার যদি কোনো কোটা থেকে থাকে, অর্থাৎ কোটাধারী মহিলাদের ক্ষেত্রে উচ্চতা চাওয়া হয়েছে 5 ফিট 2 ইঞ্চি, সেক্ষেত্রে ওজনের প্রয়োজন পড়বে 44 থেকে 54 কেজি। আপনার ওজন যদি এই ফরম্যাটের মধ্যে থেকে থাকে তাহলে আপনি বাংলাদেশ পুলিশ কনস্টেবলের এই পদে আবেদন করতে পারবেন, অন্যথায় আবেদন করলেও আপনার অ্যাপ্লিকেশন বাতিল বলে গণ্য হবে। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটি বিন্দুমাত্র ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দেবেন, আর যে কোনো বিষয় জানা থাকলে আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন।